আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়া ইমিগ্রেশনের অভিযানে আটক শতাধিক প্রবাসী। মালয়েশিয়ায় শ্রমবাজারে সিন্ডিকেট, সাবেক এমপি মাসুদ সহ 33 জনের বিরুদ্ধে 100 কোটি টাকার মানি লন্ডারিং মামলা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপ দিচ্ছে সবচেয়ে কম দামে ফ্লাইট টিকিট, 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট আর ঝামেলাহীন বুকিং সুবিধা। দেশ বিদেশের যে কোনো গন্তব্যে সহজেই টিকিট বুক করুন এখনই। আমাদের আছে trusted agent network, live fare update, extra baggage offer আর ফাস্ট রেসপন্স টিম। লাখো ভ্রমণকারীর পছন্দ এখন mynztrip.com, কারণ আমরাই সেরা টিকিটিং, সেরা সাপোর্ট আর সেরা মূল্য দিয়ে গড়ি আপনার স্মরণীয় ভ্রমণ। আপনার ভ্রমণের সেরা সঙ্গী mynztrip.com।
মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ পৃথক দুটি অভিযানে মোট 101 জন বিদেশিকে আটক করেছে। অভিযানগুলো পরিচালিত হয় শাহ আলমের একটি রিসাইক্লিং কারখানা এবং পুচংয়ের একটি বিনোদন কেন্দ্রে। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে জানান, প্রথম অভিযানটি পরিচালিত হয় 26 আগস্ট দুপুর 2টা 35 মিনিটে শাহ আলমের একটি শিল্প এলাকায়। সেখানে মোট 53 জনকে তল্লাশি করা হয়। তিনি বলেন, 36 জন বাংলাদেশিকে ইমিগ্রেশন অ্যাক্ট ও সংশ্লিষ্ট বিধির আওতায় অপরাধের সন্দেহে আটক করা হয়েছে। এ সময় মালয়েশিয়া my second home ভিসাধারী এক বাংলাদেশিকেও সন্দেহজনক কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে জিজ্ঞাসাবাদ করা হয়। সবাইকে তদন্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য লেঙ্গেং ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে নেওয়া হয়েছে। একই দিন রাত 9টা 15 মিনিটে দ্বিতীয় অভিযানটি পরিচালিত হয় পুচংয়ের তিনতলা বিশিষ্ট একটি কারাওকে ও বিনোদন কেন্দ্রে, যেখানে মোট 187 জনকে তল্লাশি করে 65 জনকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে রয়েছেন 16 জন মিয়ানমারের পুরুষ, 18 জন থাই নারী, 17 জন ভিয়েতনামি নারী, 2 জন ইন্দোনেশীয় নারী, 6 জন লাওসের নারী এবং 4 জন ফিলিপিনো নারী। তদন্তে জানা গেছে, ওই কেন্দ্রটি প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে ভোর 3টা পর্যন্ত খোলা থাকত এবং বিদেশি নারীদের গ্রাহকদের সঙ্গী হিসেবে প্রস্তাব দেওয়া হতো। 3 ঘন্টার জন্য তাদের ভাড়া হতো 150 থেকে 300 রিঙ্গিত পর্যন্ত। অভিযানের সময় অনেককে স্থানীয় গ্রাহকদের সেবা দিতে দেখা যায়। পরে আটক ব্যক্তিদের kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়। একই সঙ্গে কেন্দ্রটির মালিকের বিরুদ্ধে অবৈধ অভিবাসীদের আশ্রয় দেওয়ার অভিযোগে ইমিগ্রেশন আইনের 55 ই ধারা অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়। দাতুক জাকারিয়া সাবান বলেন, মালয়েশিয়ায় অবৈধভাবে থাকা, মেয়াদোত্তীর্ণ ভিসা ব্যবহার কিংবা অনুমতি অপব্যবহারকারীদের প্রতি ইমিগ্রেশন বিভাগ কোনো ধরনের ছাড় দেবে না। অবৈধ অভিবাসী নিয়োগ বা আশ্রয় দেওয়া ব্যক্তিদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির সঙ্গে জড়িত সিন্ডিকেটের অন্যতম সদস্য ফেনী ৩ আসনের সাবেক সংসদ সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী সহ ৩৩ জনের বিরুদ্ধে ১০০ কোটি টাকার মানি লন্ডারিং মামলা করেছে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বৃহস্পতিবার সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান এই তথ্য নিশ্চিত করেছেন। অভিযোগে বলা হয়, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী এবং তার জনশক্তি রপ্তানি প্রতিষ্ঠান 5M international এবং অন্যান্য আসামিদের সঙ্গে যোগসাজশে প্রতারণার মাধ্যমে ২০১৬ সালের ১৮ আগস্ট থেকে ২০২৪ সালের ৩০ মে পর্যন্ত মোট ৯,৩৭২ জন কর্মীকে মালয়েশিয়ায় পাঠায়। এ সময় সরকার নির্ধারিত ফি ৭৮,৯৯০ টাকার অতিরিক্ত জনপ্রতি ১,৫০,০০০ টাকা আদায় করা হয়। এছাড়া পাসপোর্ট, কোভিড-19 টেস্ট, মেডিকেল ও পোশাক বাবদ ৩৬,৫০০ টাকা আদায় করার প্রমাণ পাওয়া গেছে। এসব অনিয়মের মাধ্যমে মোট ১০০,৭৫,৮৩,৭২০ টাকা মানি লন্ডারিংয়ের অভিযোগে বনানী থানায় মামলা দায়ের করেছে সিআইডি। এ ঘটনায় 5M ইন্টারন্যাশনালের পরিচালনাকারী প্রতিষ্ঠানটির মাধ্যমে কর্মী প্রেরণকারী সিন্ডিকেট সদস্যদেরও অভিযুক্ত করা হয়েছে। জসিমউদ্দিন খান আরও জানান, 5M ইন্টারন্যাশনালের পরিচালক মণ্ডলী এবং প্রতিষ্ঠানের মাধ্যমে কর্মী প্রেরণকারী সিন্ডিকেট সদস্যদের অভিযুক্ত করা হয়েছে। তিনি বলেন, ইতোমধ্যে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদুদ্দিন চৌধুরী এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে থাকা প্রায় ৫ কোটি ৯১ লাখ টাকার ব্যাংক হিসাব সিআইডি কর্তৃক ফ্রিজ করা হয়েছে। মামলার অন্যান্য আসামিরা হচ্ছেন ওয়ান প্লাস ওভারসিজ ও 5M ইন্টারন্যাশনালের পরিচালক জেসমিন মাসুদ, তাসনিয়া মাসুদ, ক্যাথারসিস ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী মোহাম্মদ রুহুল আমিন স্বপন, স্নিগ্ধা ওভারসিজের স্বত্বাধিকারী সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী, আহমেদ ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী সাবেক এমপি বেনজির আহমেদ, আকাশ ভ্রমণের স্বত্বাধিকারী মনসুর আহমেদ কালাম, বিনিময় ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী M A Sobhan Bhuiyan, প্রান্তিক ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের স্বত্বাধিকারী গোলাম মোস্তফা ও ইউনাইটেড এক্সপার্টের স্বত্বাধিকারী SM Rafiq সহ আরও অনেকে।